কেমন খাবার খাইতে দিবেন, কেমন পানি পান করতে দিবেন, সেই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামীদেরকে তখন কাঁটাযুক্ত শুকনো এক প্রকারের ঘাস তখন খাইতে দিবেন, আর তখন তাদেরকে ফুটন্ত গরম পানি পান করতে দিবেন। ওই কাঁটাযুক্ত শুকনো ঘাস খাওয়ার পরে জাহান্নামীদের ক্ষুধা তখন নিবৃত্ত হবে না। আর ওই ফুটন্ত গরম পানি, যেই পানি এক বছর আর দুই বছর নয়, কোটি কোটি বছর ধরে জাহান্নামের আগুনের দ্বারা ফুটানো হইতেছে, এই মুহূর্তেও ওই পানি ফুটানো হইতেছে। একটাবার একটু চিন্তা করুন তো, এই দুনিয়ার যে আগুন, এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো 69 ভাগ বেশি ভয়ঙ্কর। তাহলে ওই জাহান্নামের আগুনের দ্বারা যদি কোটি কোটি বছর ধরে যদি পানি ফুটানো হয়, তাহলে ওই পানি কতটা ভয়ঙ্কর হবে কখনো চিন্তা করছেন? জাহান্নামের আগুনের কথা বাদই দিলাম, এই দুনিয়ার সামান্য আগুনের দ্বারা যদি মাত্র এক ঘন্টা ধরে যদি পানি ফুটানো হয়, আর এই পানি যদি আমাদেরকে পান করতে দেওয়া হয়, এইখানে কে আছেন যে পানি পান করতে রাজি হবে? কেউ কি রাজি হবে বলেন? কারণটা হলো যে পান করবে সে সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করবে। তাহলে এবার চিন্তা করুন যে এই দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুন, এবং সেটা এক ঘন্টার দুই ঘন্টা নয়, কোটি কোটি বছর ধরে ওই পানি ফুটানো হইতেছে। আর এই পানি তখন জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে। এখন এই পানি পান করার পরে কি তৃষ্ণা নিবারণ হওয়া সম্ভব? সম্ভব বলেন? সম্ভব। এই সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে পবিত্র কোরআনের 27 নং পারার সূরা ওয়াকিয়ার মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। আর জাহান্নামীদেরকে তখন জাক্কুম নামক এক প্রকারের কাঁটা যুক্ত গাছ থেকে তখন খাইতে দেওয়া হবে। জাক্কুম নামক এক প্রকারের কাঁটা যুক্ত ফল তখন জাহান্নামীদেরকে খাইতে দেওয়া হবে। ওই ফলটা যখনই জাহান্নামীরা তাদের মুখের ভিতরে রাখবে, মুখের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের মুখটা তখন ছিদ্র ছিদ্র হয়ে যাবে।
ওই ফলটা যখন জাহান্নামীদের এই কণ্ঠনালীর নিকটে পৌঁছে যাবে, তখন জাহান্নামীদের এই কণ্ঠনালীও ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এরপরে ফলটা যখন জাহান্নামীদের পেটের ভিতরে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে জাহান্নামীদের পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি যা কিছু থাকবে, যা কিছু থাকবে, সব কিছু তখন ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এরপরে জাহান্নামীদের সামনে যখন ওই ফুটন্ত গরম পানি রাখা হবে, তখন তারা ওই ফুটন্ত গরম পানি, যেই পানির কথা আপনারা একটু আগে বললেন যে কেউ পান করতে আমরা রাজি হব না, অথচ ওই পানি অর্থাৎ জাহান্নামের আগুনের দ্বারা যে পানি কোটি কোটি বছর ধরে ফুটানো হয়েছে, এই ফুটন্ত গরম পানি যখনই জাহান্নামীদের সামনে রাখা হবে, তখন তারা এমন ভাবে পান করতে শুরু করে দিবে যেমনি ভাবে একটা পিপাসার্ত উটের সামনে যদি এক সপ্তাহ পরে যদি কিছু ঠান্ডা পানি রাখা হয়, ওই উটটা তখন ওই ঠান্ডা পানি যেমনি ভাবে পান করতে শুরু করে দিবে, ঠিক তেমনি ভাবে জাহান্নামীদের সামনে ওই ফুটন্ত গরম পানি রাখার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামীরা তখন পিপাসার্ত উটের মতন পান করতে শুরু করে দিবে। এর কারণটা হলো জাহান্নামীরা সেখানে 80,000 বছর পর্যন্ত কোনো পানি পাইবে না। তাহলে 80,000 বছর পরে যদি কোনো পানি রাখা হয়, ওই সময় কি আর তাদের মধ্যে এই হুশটুকু থাকবে নাকি যে এই পানি ঠান্ডা পানি নাকি গরম পানি, এই হুশ কি তখন তাদের মধ্যে থাকবে নাকি বলেন? থাকবে? থাকবে না। আর এই কারণেই মূলত জাহান্নামীরা তখন ওই ফুটন্ত গরম পানি পিপাসার্ত উটের মতন পান করতে শুরু করে দিবে। এই সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 30 নং পারার সূরা নাবার প্রথম পৃষ্ঠার মধ্যে তিনি আবারও বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। লা ইয়াযুকুনা মানে জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে না, আস্বাদন করতে দেওয়া হবে না। ফিহা মানে তার মধ্যে, অর্থাৎ জাহান্নামের মধ্যে, বারদান মানে কোনো ঠান্ডা পানি, ওয়ালা শারাবা এবং জাহান্নামীদেরকে সেখানে কোনো শরবত পান করতে দেওয়া হবে না। তাহলে জাহান্নামীদেরকে কি পান করতে দেওয়া হবে সেই কথাটিও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরের আয়াতের মধ্যে বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামীদেরকে তখন ফুটন্ত গরম পানির সঙ্গে সঙ্গে তাদেরকে তখন দুর্গন্ধময় পুঁজ তখন পান করতে দেওয়া হবে। চিৎকার করে বলুন না নাউযুবিল্লাহ। আপনারা পুঁজ চেনেন তো? যেটা আমাদের শরীরে যখন কোনো ক্ষত হয়, ক্ষতের স্থান থেকে যে সাদা জিনিসটা বের হয়, ময়লাযুক্ত দুর্গন্ধময়। তো জাহান্নামের মধ্যে যে পুঁজ পান করতে দেওয়া হবে, ওই পুঁজ কিন্তু দুনিয়ার পুঁজের মতো সাধারণ পুঁজ হবে না। জাহান্নামের পুঁজ যদি আমাদের এইখানে যদি এক ফোঁটা মাত্র রাখা হতো, এইখানের সমস্ত মানুষগুলো এইখানেই মৃত্যুবরণ করত, এতটা ভয়ঙ্কর হবে। তো জাহান্নামীদের সামনে যখন ওই ফুটন্ত গরম পানি আর পুঁজ যখন রাখা হবে, তখন জাহান্নামী মানুষেরা এই পুঁজ তখন পান করতে শুরু করে দিবে। আর যখনই জাহান্নামীরা এই ফুটন্ত গরম পানি আর পুঁজ যখনই পান করবে, সঙ্গে সঙ্গে জাহান্নামীদের পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি যা কিছু থাকবে, যা কিছু থাকবে, সব কিছু তাদের পিছনের লজ্জা স্থান দিয়ে তখন বাহির হয়ে যাবে। চিৎকার করে বলুন না নাউজুবিল্লাহ। আর জাহান্নামীদের এই শাস্তি তখন জাহান্নামের নিযুক্ত ফেরেশতারা দেখার পরে তারা তখন তাদের কাছে জিজ্ঞাসা করবে, অর্থাৎ জাহান্নামী মানুষদের কাছে জিজ্ঞাসা করবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ও জাহান্নামীরা, তোমরা যখন দুনিয়ার মধ্যে অবস্থান করতেছিলে, ওই সময় কি তোমাদের কাছে কোনো আলেমগণ গিয়ে তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে কি আলোচনা শোনায় নাই? জাহান্নাম কতটা ভয়ানক হবে এই সম্পর্কে কোনো আলেম কি তোমাদের কাছে গিয়ে বয়ান করে নাই, তাফসীর করে না? জাহান্নামীরা তখন আল্লাহ তাআলার ফেরেশতাদের এই কথার উত্তরে বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। হ্যাঁ, আমাদের নিকটে ভীতি প্রদর্শনকারী এসেছিল, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, আমাদের কাছে আলেমগণ এসে জাহান্নাম সম্পর্কে বয়ান করেছিল, জাহান্নাম সম্পর্কে ওয়াজ করেছিল, কিন্তু আমরা তখন তাদের কথাগুলো শুধু এক কান দিয়ে শুনেছিলাম, আরেক কান দিয়ে আমরা তাদের কথাগুলোকে বাহির করে দিয়েছিলাম।
সেদিন জাহান্নামীরা আফসোস করবে আর বলবে, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নামী মানুষেরা সেদিন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, দুনিয়ার মধ্যে বসে যদি আলেমদের কথাগুলো যদি শুনতাম আর তাদের কথাগুলো যদি মেনে নিতাম, তাহলে আজকে আমাদেরকে সাইর নামক জাহান্নামে আসার আর প্রয়োজন হতো না। সাইর শব্দের অর্থ হলো প্রজ্বলিত আগুন। আমরা যদি আলেমদের কথাগুলো যদি মেনে নিতাম, তাহলে আমাদেরকে প্রজ্বলিত আগুনের মধ্যে আজকে আর জ্বলতে হতো না। কিন্তু ভাইরা আমার, সেদিন এরকম ভাবে যতই আফসোস করা হোক না কেন, কোন আফসোস কিন্তু আমাদের কোনো উপকারে আসবে না, ঠিক কিনা? আফসোস যা কিছু করার, উপদেশ যা কিছু গ্রহণ করার এই দুনিয়ার বুক থেকেই করতে হবে। আর তা না হলে সেদিন যতই আফসোস করেন না কেন, কোন আফসোস কিন্তু আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না, ঠিক কিনা? তো ভাইরা আমার, যে জাহান্নাম সম্পর্কে বলতেছিলাম, এই জাহান্নাম কি কোনো সহজ জায়গা নাকি ভয়ঙ্কর জায়গা বলেন? সহজ জায়গা? এই জাহান্নামে কেউ যেতে রাজি আছেন? কেউ যাবেন? আমরা কেউ যেতে রাজি নাই। তবে হ্যাঁ, যদি আমরা আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য যদি চলি, সঠিকভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি, তাহলে আমাদেরকে ভয়াবহ জাহান্নামে যেতে হবে কি হবে না বলেন? হবে কি হবে না? আমরা যদি চাই তাহলেও যেতে হবে, না চাইলেও যেতে হবে, ঠিক কি না? অন্যদিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার জান্নাতি বান্দাদের জন্য যে জান্নাতকে সৃষ্টি করে রেখে দিয়েছেন, ওই জান্নাতটা কত সুন্দর হবে, কত সুন্দর হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার জান্নাতি বান্দাদেরকে জান্নাত দান করার পরে জান্নাতের মধ্যে একটা বড় বিশাল মাহফিলের ব্যবস্থা করবে, বিশাল একটা জলসার ব্যবস্থা করবে। জান্নাতের মধ্যে জলসার ব্যবস্থা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা তখন ওই মাহফিলে কোরআন তেলাওয়াত করবে।
জান্নাতি মানুষেরা যখন ফেরেশতাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবে, কোরআন তেলাওয়াত শোনার পরে জান্নাতীরা তখন ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে আর বলবে, এত সুন্দর তেলাওয়াত আমরা তো আগে কোনোদিন শুনি না। আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে বলবে, আমার জান্নাতি বান্দারা, তোমরা কি এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত শুনতে চাও নাকি? জান্নাতীরা তখন বলবে, ও মালিক, এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনলাম, এর চাইতে কি আর সুন্দর কোন তেলাওয়াত থাকতে পারে নাকি?